যে অনেকেই দল করেছেন, দলের জন্য নির্যাতিত হয়েছেন, মামলা খেয়েছেন, একাধিকবার কারাবরণ করেছেন, সবই ঠিক আছে, কিন্তু বিএনপি করেন এটা একটা স্তর, আপনার বিএনপি করার একটা স্তর, আপনি বিএনপি করেন, বিএনপিকে সমর্থন করেন, আপনি বিএনপির নেতা। কিন্তু যারা আন্দোলন সংগ্রাম করেছে, কারাবরণ করেছে, যারা প্রত্যেকটি প্রোগ্রাম সফল করেছে, পল্টন ময়দানের প্রোগ্রাম যারা সফল করেছে, গোলাপবাগের প্রোগ্রাম যারা সফল করেছে, রাজপথে থেকেছে, তাদের কাতারে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনি এখন বিএনপির সুদিন আসতেছে মনে করে এখন আপনি গর্ত থেকে বের হয়ে আসছেন, ভালো কথা, আপনি বিএনপি করবেন, আপনাকে অভিনন্দন, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞ আপনার প্রতি। কিন্তু আমাদের ত্যাগী নেতৃবৃন্দদেরকে সাইড করে দিয়ে মঞ্চ থেকে নামিয়ে দিয়ে আপনি ধাক্কাধাক্কি করে মঞ্চে এসে বসবেন, এটা কিন্তু আমরা সহ্য করব না। ত্যাগী নেতৃবৃন্দদেরকে মূল্যায়ন করতে হবে, সম্মান দিতে হবে। আপনি এগিয়ে যান, আপনার কর্মদক্ষতা দিয়ে আমাদের কোনো সমস্যা নাই। যে এখন পাঁচই আগস্টের পরে যখন দেখছেন যে এখন আর মামলা হবে না, আমাকে থানায় ধরে নিয়ে রিমান্ড দিবে না, আমাকে কেরানীগঞ্জ কাশিমপুর কারাগারে পাঠানো হবে না, এখন আপনারা সাদা পাঞ্জাবি পরে নেতার পাশে ছবি তুলে নেতা হয়ে যাবেন। তাহলে এইটা যদি ভেবে থাকেন তাহলে সাদা পাঞ্জাবি পরে আপনারা আসতে পারেন, সাদা পাঞ্জাবি পরে আপনারা আসতে পারেন, নেতাদের সাথে ছবি তুলতে পারেন, কিন্তু আমার ত্যাগী নেতৃবৃন্দরা আপনাদের সাদা পাঞ্জাবি টেনে ছিঁড়ে ফেলবে। ত্যাগী নেতৃবৃন্দদের পেছনে থেকেই আপনাদেরকে রাজনীতি করতে হবে। আপনাদেরকে সম্মানের সাথে অবগত করছি।